আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে microsoft word পর্ব নম্বর থ্রি এ পার্ট সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে আসি। আপনারা যারা আমার প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট এখনো দেখেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখে আসবেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে হোম যে ট্যাব আছে, এই হোম ট্যাবের কাজ। এখান থেকে প্রথমত আমরা কাজ পাবো ক্লিপবোর্ড, এরপর কাজ পাবো ফন্ট, এই দুটো নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাট, কপি এগুলো আমাদের হাইট অবস্থায় আছে। এগুলোকে আনহাইড করার জন্য আমরা আগে আমাদের এই ডকুমেন্টটাতে ভিতরে কিছু লিখে নিব। যেমন লিখছি he is a good teacher or I am a student. আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখানে একটু এন্টার বাটন দিয়ে নিচে নামাই দিই। এগুলো যখন আমরা এই সেন্টেন্সটি সিলেক্ট করব, সিলেক্ট করা অবস্থায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আনহাইড ছিল, হাইড ছিল, সেগুলো কিন্তু এখান থেকে আনহাইড রূপান্তরিত হলো। এই যে আমরা কাট অপশন দেখতে পাচ্ছি, এখানে একটা স্যাম্বল আছে যে কাঁচির মতো, কেচি যে আইকনটি আছে এটা কাট। এই কাট মানে হচ্ছে হস্তান্তর করা, স্থানান্তর করা। যে আমরা এই he is a good teacher যে সেন্টেন্সটি আছে, এই সেন্টেন্সটি আমরা কাট করব। এখান থেকে কি করলাম, মুভ করলাম, যেটাকে আমরা মুভ বলি। করার পর আমরা কন্ট্রোল এন্টার বাটন প্রেস করে আমরা নতুন একটি পেজ নিয়ে নিলাম নিচে। নেওয়ার পর ওই লেখাটা আমরা এখানে দেখতে পারবো যে পেজ থ্রি অফ থ্রি, মানে তিনটা পেজে আমাদের ডকুমেন্ট অবস্থান করতেছে, কিন্তু আমি তিন নম্বর পেজে অবস্থান করতেছি। যদি উপরটাতে ক্লিক করি তাহলে আমরা দুই নম্বর ডকুমেন্ট। আমরা যে সেন্টেন্সটি ওখান থেকে কাট করেছিলাম সেই কাট সেন্টেন্সটি আমরা এখানে বসাই দিব, বা এখানে আমাদের প্রয়োজন।
এটাতে আনার করতে সেক্ষেত্রে আমরা পেস্ট অপশনের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটা দেখতে পারবো ছোট্ট একটি আইকন, এটার নাম হচ্ছে ড্রপ ডাউন মেনু বার। এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা পেস্টের মধ্যে ক্লিক করব। তাহলে আমাদের যে কাট করা লেখাটি ছিল ওই লেখাটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে। এটা হচ্ছে কাট, মানে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা। এখানে পেজে ছিল কিন্তু এক নম্বরে, এটা কিন্তু চলে আসছে এখন দুই নম্বর পেজে। এরপরে হচ্ছে কপি, যে আমাদের I am student এই লেখাটাই আর একটা লাইনে প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কপি নামে দেখতে পাচ্ছি এর পাশের আইকনটি দুইটি একই ডকুমেন্ট আইকন দুইটা দেখাচ্ছে, এটার নাম হচ্ছে কপি। কপি হচ্ছে হুবহু একটা ডকুমেন্টের আর একটি ডুপ্লিকেট তৈরি করা, বা যেটা আমরা বাংলা ভাষায় বলি নকল করা, বা তুমি যা লিখতেছো ওও তা লিখতেছে। কপিতে যখন আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পরেই আমাদের এটা কপি হয়ে গেছে। আমরা এখন যে জায়গায় বসাবো সে জায়গাটা নিয়ে নেব, যে জায়গা আমাদের প্রয়োজন সেই জায়গায় করার পর পেস্ট অপশনে গিয়ে আমরা এখান থেকে পেস্ট করে দিব। দেখেন একই লেখা কিন্তু ডাবলিং চলে আসছে, এটার নাম হচ্ছে কপি। এরপর ফরম্যাট যে পেইন্টার যে কাজ আছে এটা আমরা দেখব। এটা খুব একটু নিখুঁতভাবে দেখবেন, খুব একটি ইম্পর্টেন্ট কাজ। এটার জন্য আমরা আমাদের প্রথম যে লাইনটি লিখছি এই লাইনটি আমরা আগে ফন্টের ঘরে চলে যাব। ফন্টের ঘরে গিয়ে আমরা এখান থেকে প্রোপেল যে প্লাগ আছে এই প্লাগ যে ফন্টটি আছে ফন্টটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে ফন্ট কালার সাইজটা দেখে যাব। দেওয়ার পর এখান থেকে রেড লাইট করে দিলাম। এখান থেকে আরো একটু বোল্ড করে নিতে পারি বা আমরা একটু ফন্ট সাইজ বাড়াই দিতে পারি। এখন এই ফরম্যাট পেইন্টারের কাজ হচ্ছে, বা আপনাকে যদি কেউ কখনো কোনো একটা ডকুমেন্ট ওয়ার্ড ডকুমেন্ট ফাটায়, আমি পাঠানোর পর সেখানে যদি অনেক কিছু ডিজাইন লেখার ডিজাইন থাকে, অনেক ফন্টিং এর কাজ থাকে, সেক্ষেত্রে আপনি এই ফরম্যাট পেইন্টার দিয়ে কাজ করতে পারবেন। কারণ এটি কাজ করার জন্য আমাদের কাজ করতে হবে যে নিচের যে লাইনটি আমরা লিখছি এটার ফন্ডিং আমরা উপরটার মতো করতে চাচ্ছি, বা আপনি চাইলে এখান থেকে অন্য একটি ফন্টও এখান থেকে ইউজ করতে পারেন। যেমন আমরা এটা দিলাম, এখন চাচ্ছি এই ফন্টটাই হুবহু আমরা এখান থেকে নিয়ে এসে দিব এটাতে। আর এটার জন্য আমরা কিভাবে করতে পারি, এটা করতে গেলে আপনাকে আগে ফন্টটা দেখতে হবে যে আসলে কি ফন্ট, তারপর ফন্টে যাইতে হবে, তারপর ফন্টটা সার্চ করতে হবে। যেমন B L A C K black added header, তারপর ইত্যাদি। সেক্ষেত্রে আপনাকে ফন্টটা মুখস্থ করতে হবে, ফন্টটা টাইপিং করতে হবে। আমরা ফন্টটা মুখস্থ করব না, আমরা জাস্ট একটা ক্লিকের মাধ্যমেই এটাতেও উপরে যে ফন্টটা আছে হুবহু আমরা নিচের ফন্টটাতেই ওটা পেস্ট করব।
এটি করার জন্য আমার যে প্রথম যে এখান থেকে যে কোনো একটা আপনি ওয়ার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ফরম্যাট পেইন্টারে ক্লিক করবেন। ফরম্যাট পেইন্টারে ক্লিক করার সাথেই ওইটার যে ফন্ট কালার যেটা ছিল সম্পূর্ণ কিন্তু এটাতে ফরম্যাট পেইন্টারের মাধ্যমে ওইটা নিয়ে নিল। নেওয়ার পর এখানে আমরা দেখতে পারবো যে আমাদের একটা ঝাড়ুদারের মধ্যে একটা ফরম্যাট পেইন্টারের যে অপশনটি আছে, পেইন্টারের একটা আইকন চলে আসছে। এখন এই আইকনের মাধ্যমে আমরা যে লাইনটা ওইরকম করতে চাই সে লাইনটার মধ্যে একটা ঘষা দিয়ে দিব এবং আমরা দেখতে পারবো যে এখানে উপরের যে ফন্ডিংটা ছিল নিচের ওই ফন্ডিং, আমরা যদি এখান থেকে ফন্টটা যদি চেঞ্জ করি বা এখানে একটা নিয়ে দিলাম যেমন এইচ আর এল, ওটাই কিন্তু আছে। আমরা যদি এখান থেকে যদি কালারাইজটাও চেঞ্জ করি, কালার চেঞ্জ করে দিই, দেখেন সবকিছু একই থাকলো, আমরা এখানে চেঞ্জ করলাম। তাহলে ফরম্যাট পেইন্টারের কাজ হচ্ছে আমরা যদি কেউ কখনো আপনাকে কোনো ফন্ডিং দেয় দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি ফন্ডিংটা দেখতে পারবেন যদি আপনার এখানে ডিফল্টভাবে থাকে। আমাদের ফন্টের ভিতরে যদি আমরা ক্লিক করি ড্রপ ডাউন মেনুতে, এখানে অনেক ধরনের ফন্ট আছে, আমরা চাইলে এখান থেকে যে কোনো একটা ফন্ট আমরা ইউজ করতে পারি। বা আপনি দেখতে পারবেন যে এখানে আমরা কি ফন্ট ইউজ করছি, ফন্টটার নামটা কিন্তু এখানে দেখা যাবে। আপনাকে যদি কেউ কোনো ডকুমেন্ট পাঠায় এবং ফন্টিং স্টাইল করে, সেক্ষেত্রে আপনি ফন্টিংটা ধরবেন, ধরার পর আপনি এখান থেকে ওর নামটা দেখতে পারবেন এবং ওই নাম অনুযায়ী আপনি গুগল ক্রোম থেকে ওই ফন্টটা ডাউনলোড করতে পারবেন এবং আপনি ইউজ করতে পারবেন। আর যদি ফন্টটা ডিফল্টভাবে থেকে থাকে সেক্ষেত্রে তো আমাদের প্রয়োজন নেই, আমরা কাজ করতে পারবো। আপনি নামটাও দেখতে পারবেন, এটা ফরেন পেইন্টার্স। আর ফন্টের ঘরে আমরা সাধারণত অফিসিয়াল কাজের জন্য যে ফন্টটা ইউজ করি সেটা হচ্ছে টাইম নিউ রোমান। আমরা এখানে লিখব T I M E time, তারপর N E W new R O M A N, Time New Roman. আমরা ফন্টটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখান থেকে দিব T I M E time Times New Roman. যখন আমরা সার্চ দেব তখন আমাদের ফন্টটা একদম ওই ফন্টে রূপান্তরিত হবে। এটা হচ্ছে ইংলিশ ফন্ট এবং অফিসিয়াল ক্ষেত্রে আমরা টাইম নিউ রোমান ব্যবহার করি। এখন যদি আপনি কখনো ডিজাইন করতে যান বা আপনার কোনো একটা ডিজাইন টেমপ্লেট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি যত প্রকার ডিজাইন ফন্ট আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন। যত আপনি ডিজাইন করবেন, যত ভালো ভালো ফন্ট দিবেন, সেক্ষেত্রে আপনার ডিজাইন তত ভালো ফুটে উঠবে এবং কাস্টমারের চাহিদা তত বেড়ে যাবে এবং আপনার কাজ কিছুই আসবে, আর অন্য কোথাও যাবে না ডিজাইন করতে। এজন্য আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যে আমরা যদি কখনো ডিজাইন করি ডিজাইন করার জন্য আমাদের সবসময় স্টাইলিশ যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো আমাদের প্রয়োজন। আর যদি আমরা অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের টাইমস নিউ রোমান ফন্ট আমরা ইউজ করব। এটা হচ্ছে আমাদের মূলত টপিকস। এটা হলো ফন্টিং। চাইলে আপনি এখান থেকে বাংলা ফন্টও এখান থেকে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এজন্য আমাদের বাংলা ফন্টও এখানে অনেক কিছু দেওয়া আছে, আপনি চাইলে ওগুলোও এখান থেকে ব্যবহার করতে পারেন। বা একটা ওয়েবসাইট আছে লিপিঘর, আমরা যদি ইন্টারনেট ব্রাউজিংয়ে চলে যাব, চলে যাওয়ার পর আমরা যদি এখান থেকে লিপিঘর লিখব, L I P Y Lipi G O R Lipighor যে আমি সার্চ করি, সার্চ করার পর লিপিঘর ফ্রি ফন্ট, এখান থেকে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবো যে আমাদের যত প্রকার ফন্টিং আছে, আপনি বাংলা বলেন ইংলিশ বলেন, এখানে ফ্রি ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা বন্ধ করে দিবেন। এখান থেকে আমরা বাংলা ফন্ট, ইংলিশ ফন্ট বা আমাদের যত প্রকার যে ফন্টগুলো প্রয়োজন আমরা এই লিপিঘর থেকে এগুলো ডাউনলোড করতে পারি এবং ব্যবহার করতে পারি। এরপরে আমরা আসি এখান থেকে দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে ফন্ট সাইজ। ফন্ট সাইজ মানে বোঝাচ্ছে যে আমাদের যে ফন্টগুলো থাকে সে ফন্টটার আমাদের বড় করতে হয়, ছোট করতে হয়। আমাদের অফিসিয়াল ক্ষেত্রে ফন্ট সাইজ লাগে পনেরো, পনেরো সাইজ আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমরা এই ড্রপডাউন মেনুতে চলে যাব, যাওয়ার পর একদম লাস্টে গিয়ে আমরা দেখতে পারবো যে বাহাত্তর সাইজ, এই অপশনটাই এখান থেকে লাস্ট অপশন দেওয়া আছে বা প্রোগ্রাম করা আছে যে বাহাত্তর সাইজ শো করে। কিন্তু আমাদের যদি আরো যদি বেশি বড় হওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, যেটা আপনি মনে করবেন যে বাহাত্তর বাহাত্তর সাইজে মনে হয় একদম শেষ, তা না। আমরা এখান থেকে বাহাত্তর যে সাইজটা আছে এটা আমরা এখান থেকে কেটে দিব বা ডিলিট করে দিব। ডিলিট করার পর আমাদের কত সাইজ দরকার, যেমন দেড়শো, দেড়শো আমরা ক্লিক করব, লিখবো। লেখার পর লেখা থাকা অবস্থায় আমরা কিবোর্ড থেকে এন্টার বাটন একসাথে প্রেস করব, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের ফান্ডিং যে সাইজটা আছে এখান থেকে দেড়শোতে রূপান্তরিত হয়েছে। এটা হলো ফন্ট সাইজ। এটার মাধ্যমে আপনি আপনার ডকুমেন্টে যে লেখাগুলো লিখবেন তা আপনি সহজেই ছোট করতে পারেন, বড় করতে পারেন ফন্ট সাইজ। এর পরবর্তীতে আমরা যদি ছোট করতে চাই, এখান থেকে আমরা যে বিশ পার্সেন্ট বা যত পার্সেন্ট করা দরকার তত পার্সেন্ট আপনি এখান থেকে করে নিন।
এরপরে সাইজ আমার লেখা আছে গ্রো ফন্ট। আমরা যদি চাই যে আমাদের যে প্রথম যে লাইনটি আছে এই লাইনটি অটোমেটিকলি আস্তে আস্তে বড় হবে, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর গ্রো ফন্টের মধ্যে ক্লিক করলেই এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। এরপর আছে এখান থেকে শিং ফন্ট, একটু এটাতে ক্লিক করলে আস্তে আস্তে ছোট হবে, বা যেটা আমরা এখান থেকে অটোমেটিকলি বের করতে পারি। আপনি চাইলে অপশন দিয়েও কাজ করতে পারেন, ওটা দিয়েও কাজ করতে পারেন, আপনার ইচ্ছা। এরপর পরে যে অপশনটি আছে এটার নাম হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং বা শিং ফন্ট। আপনি এখান থেকে যত বড়ই ফন্ট সাইজ করেন না কেন, শিং ফন্টের মধ্যে ক্লিক করলে ওর যে একটা সাইজ নিয়ে আছে অটোমেটিক সাইজ, সাইজটা এখানে ধরাই দিবে। এটা হলো শিং ফন্ট। যে আমরা ফন্ট যত বড় করি না কেন আমরা শিং ফন্ট এর মধ্যে ক্লিক করলেই আমাদের ফন্ট সাইজটা একদম ওর ইচ্ছা অনুযায়ী সাইজ ছোট করে দিবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বির মতো, এটার নাম হচ্ছে বোল্ড। বোল্ড মানে হচ্ছে মোটা করানো, বা আমরা যদি কোনো ব্যানার বা ফেস্টুন দেখি, ফেস্টুন করার পর প্রথম যে লাইনটা থাকে, যেটা হতে পারে স্কুল, কলেজ বা রেস্টুরেন্টের নাম, ওইটাতে আমরা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি বির মধ্যে যদি পেস্ট করি, এটার নাম হচ্ছে বোল্ড, আমাদের লেখাটা অটোমেটিকলি মোটা হয়ে যাবে। এটা হচ্ছে বোল্ড। আমরা যদি আবার বোল্ডটাকে ছেড়ে দিতে চাই, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে মার্কিং করা আছে, হাইলাইট বোল্ডটা, আর বোল্ড ক্লিক করলেই এটা এখান থেকে চলে যাবে। এটা কিন্তু দেখা যাচ্ছে না যে বোল্ডও নাই। এরপর হচ্ছে ইতালি। যারা ইতালি ভাষায় সবসময় লেখালেখির কাজ করে থাকে, অনেক বিজ্ঞানী আছে, তারা ইতালি ফন্ট ইউজ করে। সেক্ষেত্রে আপনি এই ফন্টটা, ইতালি ফন্টটা ওখান থেকে ইউজ করতে পারেন। সিলেক্ট করবেন, ইতালি ফন্টের মধ্যে যাবেন, তাহলে ইতালি ফন্ট হবে। আবার ওখানে ক্লিক করলেই আগের যে ফন্টটি ছিল সে ফন্টটাই ওখানে হয়ে যাবে। এরপর হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইন মানে হচ্ছে আমরা অনেক সময় পড়ার ক্ষেত্রে তারপর যে লাইনটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সে লাইনটা আমরা কি করে থাকি, আমাদের পেন্সিল বা হাইলাইটার দিয়ে আমরা ওগুলোতে হাইলাইট করতে পারি, যার মাধ্যমে আমরা দেখতে পারি কোথায় কি হলো না হলো এবং সাইজ কত, কালার কি, এগুলো আমরা দেখতে পারি। এজন্য আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা আন্ডারলাইন আমরা এখান থেকে দিতে পারি। যে আপনি কোনটা দিবেন সেটা আপনার ইচ্ছা, আপনি এখান থেকে।
এখান থেকে আমরা চলে যাব মোর আন্ডারলাইন। আন্ডারলাইনের মধ্যে ক্লিক করার সাথেই এখানে একটি ফন্ট নামে যে আমাদের প্যারাটি চলে আসছে, এই প্যারাটিতে আপনি দেখতে পারবেন একটা হচ্ছে ফন্টিং আর একটা হচ্ছে ক্যারেক্টার উইথ স্পেস। এখানে দুইটা দুই রকমের জিনিসের কাজ। আমরা যদি ফন্টে নিয়ে কাজ করি ইংলিশ ফন্ট, তাহলে সেক্ষেত্রে আমাদের ইংলিশ ফন্টই উপরে প্রয়োজন। এখানে উপরে আছে, আমরা উপরে এখান থেকে করে দিচ্ছি। এরপর ফন্ট যে স্টাইলটা আছে, ফন্ট স্টাইল থেকে আমরা এখানে যে চারটি অপশন আছে, রেগুলার, ইতালি, বোল্ড, এগুলো ক্ষেত্রে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। এবার আসার পর যে ফন্ট যে আমরা দিলাম, সে ফন্টের আসলে নামটা আসলে কি হবে সেটা আমরা এখান থেকে দিতে পারি, চয়েস করতে পারি। এরপর ফন্ট স্টাইল, আমরা যে ফন্টটা দিয়ে দিলাম সে ফন্টটার আসলে মডেল কি রকম হবে, এটা আসলে অনেকেই বলে আসলে কেমন হলো আমাদের একটু দেখান। সেক্ষেত্রে আমরা এটা দেখাইতে পারি যে স্যার আমাদের এটা হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। এখান থেকে আমরা অটোমেটিকলি কাজ করতে পারি। এরপর হলো ইফেক্ট। ইফেক্টের মধ্যে ক্লিক করার পর যদি আমরা স্টিক টুতে ক্লিক করি তাহলে আমাদের দেখবে যে লেখাটা একটু হলেও এমবুশ হয়েছে। তারপর আমাদের এখানে শ্যাডো, শ্যাডো দিলে ঠিক হবে। ক্যাপস লক সবগুলো ছোট হাতের হবে, চাইলে আমরা বড় হাতের করতে পারি, নো প্রবলেম। ইংলিশ অ্যাভ্যাব, এখান থেকে আমরা সাবস্ক্রিপ্ট, সুপার স্ক্রিপ্ট ইনশাল্লাহ আমরা এখান থেকে করে নিতে পারবো। এরপর ফন্ট কালার, ফন্ট কালার যদি আমরা এখান থেকে দিই, আমরা এখান থেকে যে কোনো কালার দিই, আন্ডারলাইন স্টাইল যদি আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে, আর যদি প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে নাই। এখান থেকে আমরা ওকে বাটন প্রেস করব, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের যে ফন্ডিংটা আছে এই ফন্ডিংটা আমাদের কি কোয়ালিটিতে হয়ে গেল।